A, A Allah. V, B A Bismillah. C, C A Tasbi. D, D A Din. E, E A Ilm. F, F A Fajr. G, G A Gusha. H, H A Hajj. I, I A Ebadat. J, J A Jamaat. K, K A Kalema. L, L A La Ilaha. M, M A Muhammadur Rasulullah. N, N A Namaz. O, O A ওপরওয়ালাকে ভয় করো। পি, পি এ পর্দা করো। কিউ, কিউ এ কোরআন তেলাওয়াত করো। আর, আর এ রোজা করো। এস, এস এ শুকুর আলহামদুলিল্লাহ পড়ো। টি, টি এ তসবি করো। ইউ, ইউ এ উম্মত আল্লাহর উপর রাখো। ভি, ভি এ উজু করো। ডাব্লু, ডাব্লুতে অক্তের কদর করো। এক্স, এক্সে এক্সট্রা নফল পড়ো। ওয়াই, ওয়াই এ একিন আল্লাহর উপর রাখো। জেড, জেড এ জিকির আল্লাহর করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।